আমি তো এই মিথ্যাবাদীর দলে শামিল হতে চাই না। আমি নিজেকে এইভাবে উন্মুক্ত আকারে মানুষের সামনে বেঈমান হিসেবে আখ্যায়িত হতে চাই না। আমি ভোট চাওয়ার লোক না, আমি ভোট চাইবও না, ভোট আমার কাজও না, এগুলো আপনাদের কাজ। কারে দিবেন, কিভাবে করবেন নিজেরা ঠিক করেন, পারলে দিবেন, না পারলে না দিবেন, এটাও আপনার কাজ। গ্রামগুলোতে গিয়ে তালিকা করলে এমন কোনো গ্রাম পাওয়া যায় না যেখানে 2টা 4টা 10টা সমস্যা নাই, বড় বড় সমস্যা। গ্রামগুলোতে গেলে এমন জায়গা দেখা যায় যে এমনও গ্রাম আছে যেখানে 10টা 12টা গ্রাম মিললেও একটা শ্মশান নাই। এরকমও গ্রাম আছে যেখানে 10টা 12টা গ্রাম মিললে একটা ছায়া মন্দির নাই। এরকমও গ্রাম আছে যেখানে কয়েক গ্রাম মিলে একটা কবরস্থান নাই। এরকমও জায়গা আছে যেখানে তার ধান কাটার পরে ধানটা কেটে তার বাড়ি পর্যন্ত আনার জন্য হাওর থেকে বাড়ি পর্যন্ত রাস্তা নাই। এরকমও গ্রাম আছে যে গ্রামগুলোতে এখনো পর্যন্ত কারেন্ট নাই। বেশ কিছু গ্রাম হয়েছে নতুন গ্রাম, এক গ্রাম থেকে ভেঙে গিয়ে আরেক হাটি হয়েছে, 10টা 12টা ঘর আরেক জায়গায় গেছে, 15টা 20টা ঘর আরেক জায়গায় গেছে। সাউদেশ্রীতে এরকম জায়গা আছে, গতকালকে রাতেও অনেকে আসছে, তাদের বাড়িতে কারেন্ট নাই, কারণ তারা নতুন করে এক গ্রাম থেকে ছেড়ে গিয়ে 8টা 10টা 20টা বাড়ি আলাদা করে গ্রাম গঠন করার চেষ্টা করছে, কিন্তু সেগুলোতে এখনো কারেন্ট যায় নাই, ইলেকট্রিসিটি কানেকশন লাগে নাই। তাদের ছেলেরা মেয়েরা অন্ধকারে জীবনযাপন করে, কুপি বাতিতে পড়ে এখনো। এত সমস্যার সবকিছু নিজের ঘাড়ে নিয়ে পথ চলা যে কত কঠিন হবে, এটাই আমি বারবার নিজেকে প্রশ্ন করি আর ভাবি। এখন তো শান্তিতে আছি, ব্যক্তিগত চাহিদার কারণে কেউ কিছু চাইলে যতটুকু সামর্থ্য কোলায় মিটমাট করে দেওয়ার চেষ্টা করি, বাকিটা পারি না চলে যাই। কিন্তু যদি এটাকে ঘাড়ে দায়িত্ববোধ হিসেবে নিতে হয়, তখন তো চলে যাওয়া যাবে না, তখন তো ফেরে রাখা যাবে না, তখন তো অর্ধেক করে অর্ধেক করবো না এই কথা বলা যাবে না, তখন তো মিথ্যার আশ্রয় নিতে পারবো না, তখন তো বলতে পারবো না যে আগে করতে বলেছি এখন আর করতে পারবো না। তখন তো মনে হবে রাজনীতি যারা করে এবং এই সমস্ত প্রতিশ্রুতি যারা দেয় তাদেরকে মানুষ, আমি দেখেছি অনেকেই তাদেরকে ভালো চোখে দেখে না। কারণ কি, নির্বাচন যখন আসে, যখন মানুষের ভোটের প্রয়োজন হয়, তখন রাজনীতি যারা করে, রাজনীতির সঙ্গে সম্পৃক্ত যে সমস্ত মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান, এমপিরা থাকেন, তারা মানুষকে বিভিন্ন জিনিস করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। কিন্তু যখন সময় পার হয়ে যায়, 5 বছরের শেষের দিকে আসে কিংবা আবার নির্বাচনের সময় আসে, তখন হিসাব করে দেখা যায় প্রতিশ্রুতির এক অংশও বাস্তবায়ন করা যায় নাই। তখন মানুষের মধ্যে এক ধরনের চিন্তা ডেভেলপ করে। সেই চিন্তা হলো রাজনীতিবিদরা মনে হয় এইভাবেই মিথ্যা কথা বলতে পারে। আমি ভয় পাই এটা যে এরকম মিথ্যাবাদীর দলে আমিও সামিল হব নাকি।
আমি তো এই মিথ্যাবাদীর দলে শামিল হতে চাই না। আমি নিজেকে এইভাবে উন্মুক্ত আকারে মানুষের সামনে বেঈমান হিসেবে আখ্যায়িত হতে চাই না। আমি নিজেকে মানুষের সামনে এইভাবে উপস্থাপন করতে চাই না যেভাবে উপস্থাপন করলে পরে আমার কথা এবং কাজে, আমার কর্মে এবং আমার ধরনে এবং বলনে মিল থাকবে না। এই রকম ব্যক্তিত্ব আমি নিজেকে প্রমাণ করতে চাই না। এই জন্যই আমার কাছে এটা ভয় মনে হয়, অস্থিরতা কাজ করে। স্রেফ আমার কাছে আসে, এই সমস্যার সমাধান করতে হবে, সব তো পারি না আসলে, সব তো করে দেওয়া যায় না, সব তো সামর্থ্যের ভিতরে নাই, সব তো চাইলেই ব্যক্তিগতভাবে সমাধান করা যায় না। কিন্তু আমি ভাবি যে রাস্তা ছেড়ে আমি গ্রামগঞ্জের রাস্তা ধরলাম, ওই রাস্তাটা ছিল আমার জন্য সবচাইতে আরামের, সবচাইতে সুখের, সবচাইতে আরামপ্রদ জীবন। আমি ঢাকা শহরে থাকি, বাংলাদেশের বড় গাড়ি চড়ি, পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরি, বিজনেস ক্লাস টিকেটে পৃথিবীর বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই। সেখানে রোদ নাই, সেখানে আছে ঠান্ডা আর এসি, সেখানে আছে আরামপ্রদ খাবার, সম্মান, ইজ্জত, বড় চেয়ার। এই সব কিছু ছেড়ে আমি এখন আসছি মনুয়া গ্রামে, চব্বিশা গ্রামে, শান্তিপুর গ্রামে, ফয়জুল্লাপুর গ্রামে, সাউদেশ্রী গ্রামে। এখানে তো এরকম সাজানো এসি মার্কা বাড়ি নাই, এখানে তো এরকম বাংলাদেশের শ্রেষ্ঠ গাড়ি নাই, এখানে তো এরকম সাজানো চেয়ার নাই যে চেয়ারে বসে আমি আমার জীবনকে এনজয় করতে পারবো, উপভোগ করতে পারবো, এরকম চেয়ার নাই। বরঞ্চ এখানে যে চেয়ার আছে এটা অভাব আর অভাব, এখানে যে চেয়ার আছে এটা বঞ্চনা আর বঞ্চনা, এখানে যে জায়গা আছে এটা নির্যাতন আর নিপীড়ন, এখানে যে চেয়ার আছে এটা রাজনীতিবিদদের প্রতি মানুষের কটাক্ষপূর্ণ বক্তব্য আর গালিগালাজ, এখানে যে চেয়ার আছে এটা উন্মুক্ত জায়গায় নিজেকে এই যে আমি এক্সপোজ করে দিচ্ছি, নিজেকে আমি উপস্থাপন করছি, তাতে কে কি মনে করছে, কে কিভাবে নিচ্ছে, কে কিভাবে অ্যাকসেপ্ট করছে, কে কিভাবে রিজেক্ট করছে, এগুলো আমাকে অনেক বেশি চিন্তিত করে তোলে। আমি আপনাদের কাছে আসছি এই কৈফিয়ত দিতে। কেউ ভুলাক করে মনে করবেন না যে আমি আপনাদের কাছে ভোট চাইতে আসছি। আমি ভোট চাওয়ার লোক না, আমি ভোট চাইবো না, ভোট আমার কাজও না, এগুলো আপনাদের কাজ। কারে দিবেন, কিভাবে করবেন নিজেরা ঠিক করেন, পারলে দিবেন, না পারলে না দিবেন, এটাও আপনার কাজ, এটাও আমার কাজ না। কিন্তু আমার কাজ হলো আমার কৈফিয়তটা দেয়া, আসলে আমি কি করতে পারবো, নাকি আমি আবার আরেকটা নতুন মিথ্যাবাদী হিসেবে নিজের আখ্যায়িত করব। এটা আমার ভয়, এটা আমার দায়িত্ব, কারণ আমি তো আমার ব্যক্তিত্বকে উপস্থাপন করছি। আমি আমার অতীতের আরামপ্রদ জীবনটাকে কম্প্রোমাইজ করে এখানে আসতেছি। এই জাস্টিফিকেশন তো আমার কাছে থাকতে হবে, এই বক্তব্য আমার থাকতে হবে, এই ব্যাখ্যা আমার কাছে থাকতে হবে। এই ব্যাখ্যা দেওয়ার মালিক আপনি না, এই ব্যাখ্যা দেওয়ার মালিক আমি। আর ভোট দিবেন কি দিবেন না, গ্রহণ করবেন কি করবেন না, অ্যাকসেপ্ট করবেন কি করবেন না, জায়গা দিবেন কি দিবেন না, বসতে দিবেন কি দিবেন না, খাইতে দিবেন কি দিবেন না, এই দায়িত্ব আপনার।
আর আমাকে ক্লিয়ার করার দায়িত্ব আমার। আমি কি পারবো? আমি হিসাব করে দেখেছি আমি আসলে কি পারবো, এই গরিব মানুষের জীবনে কি পারবো। এই গরিব মানুষের জীবন, এই 270টা গ্রাম ঘুরে আমার কাছে মনে হয়েছে বেশ কিছু বড় বড় সমস্যা এখানে জড়ো হয়েছে, যে সমস্যাগুলো পরিপূর্ণভাবে সমাধান না করে আমরা শুধু জীবিত রেখে জীবিত রেখে বছরের পর বছর, যুগের পর যুগ কাটাই দিচ্ছি। একটা গতকালকে খুঁজে বাইর করলাম, একটা খুঁজে বাইর করলাম কি সেটা, প্রায় 43 থেকে 47 হাজার মানুষ, যুবক যুবতী, এরা বেকার, এদের কাজ নাই। এরা বছরে 5 মাস 6 মাস বসে খাওয়া আর লুডো খেলা ছাড়া এদের কোনো কাজ নাই। এই 45-47 হাজার লোকের কর্মসংস্থান যদি করতে হয় কিভাবে করব আমি? আমি যদি এখন প্রতিশ্রুতি দেই যে 45-47 হাজার লোকের চাকরির ব্যবস্থা হবে, কোথায় হবে, কোন জায়গায় হবে, কই গিয়ে এরা চাকরি পাবে, কে তাকে বেতন দিবে, কিভাবে সেই ব্যবস্থা হবে, কি ব্যবস্থা করলে পরে বাড়িতে বসে 20,000 টাকা স্যালারির একটা চাকরি করতে পারবে? এই প্রতিশ্রুতি যদি আমি দেই যে এই কাজ আমি করতে চাই, আমি একবার বলার পরে তিনবার ভাবি, পাঁচজন মানুষের সঙ্গে কথা বলি, শিল্পপতিদের সঙ্গে জিজ্ঞাসা করি পারবেন কিনা, এই ভাটি অঞ্চলে আসতে পারবেন কিনা, দুইটা কারখানা বানাইতে পারবেন কিনা, তিনটা শিল্প ইন্ডাস্ট্রি বানাতে পারবেন কিনা, বাড়ি থেকে কাজ করে এই ব্যবস্থা করে দিতে পারবেন কিনা। একজনে হা বলে, একজনে না বলে, তখন আমি নিজে ভীত হয়ে যাই। আমার মনে হয় আমাদের ছেলেরা গাজীপুর গিয়ে কাজ করে গার্মেন্টস শ্রমিকে, মেয়েরা আগে গাজীপুরে কাজ করে। আমি ভিজিট করে দেখেছি মেয়েরা ছেলেরা কত কষ্ট করে গাজীপুরে গার্মেন্টসের শ্রমিকের কাজ করছে। একটা বাড়িতে গাদাগাদি করে যাতাযাতি করে একটা ঘরের ভিতরে 8 জন 10 জন বসবাস করে।